প্রিয় দর্শক, এখানে এই ভিডিওতে আপনারা যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা হচ্ছে ধুনট থেকে বগুড়া যাওয়ার রাস্তা। অর্থাৎ এটা হলো ছোট পথে, সংকীর্ণ পথে যাওয়ার রাস্তা। এটা হলো সিএনজির পথ, মোটরসাইকেলের পথ। এখান দিয়ে কোনো বাস চলাফেরা করে না। মেইন রুট হচ্ছে শেরপুর হয়ে, ধুনট থেকে শেরপুর হয়ে যাওয়া যায় বগুড়ায়। আর এই রাস্তাটা হচ্ছে আমরা এখন যেখানে আছি এটা হলো বেড়ের বাড়ি, নিমগাছি ইউনিয়নের একটি গ্রাম বেড়ের বাড়ি। সেই বেড়ের বাড়ি গ্রামটি পার হয়ে এখানে একটু ফাঁকা জায়গা এবং মসৃণ সোজা পিচ ঢালা পথ, এটা যাচ্ছে বাগবাড়িতে। বাগবাড়ি এখান থেকে অল্প দূরে এবং বাগবাড়ি হয়ে বগুড়া যাওয়ার রাস্তা এটা। এবং রাস্তার এই অংশটুকু খুবই মসৃণ পিচ ঢালা একটি সোজা রাস্তা, যেখানে অল্প সময়ে দ্রুত অটোরিকশা, সিএনজি, মোটর বাইক ইত্যাদি নিয়ে দ্রুত অল্প সময়ে এই রাস্তাটুকু পাড়ি দেওয়া যায়। রাস্তার দুপাশে রয়েছে গাছের সারি, যা এই রাস্তাটিকে রোদ থেকে বাঁচিয়েছে, পথিককে এবং দিয়েছে ঠান্ডা সুশীতল বাতাস। এবং দুপাশে রয়েছে বিস্তীর্ণ ধানি জমি, ফসলের মাঠ, ফসলের ক্ষেত, যা এই রাস্তাটির সৌন্দর্য আরও অনেক গুণ বৃদ্ধি করেছে। এখন আমরা ধুনট উপজেলার প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। অর্থাৎ ধুনট উপজেলার দশটা ইউনিয়নের ভিতরে একটা হচ্ছে নিমগাছি ইউনিয়ন। সে নিমগাছি ইউনিয়ন এখন শেষ হবে এবং আমরা প্রবেশ করব গাবতলীতে, অর্থাৎ গাবতলী উপজেলা, বগুড়ার আরেকটি উপজেলা গাবতলী। সেই গাবতলী উপজেলার যেটা নসিপুর ইউনিয়ন, নসিপুর ইউনিয়ন, ইউনিয়নের নামটা নসিপুর, কিন্তু প্রাণকেন্দ্রটা হচ্ছে বাগবাড়িতে অবস্থিত। বাগবাড়িতেই ইউনিয়ন পরিষদ বা সব বাজার, বড় বাজারটা এখানেই অবস্থিত। যেমন নিমগাছি নামটা ইউনিয়ন নিমগাছি, কিন্তু নিমগাছি ইউনিয়ন কার্যালয়, নিমগাছির যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো বা বড় হাট বা বাজার, দোকানপাট, এগুলো সব কিছু কিন্তু সোনাহাটা বাজারে। এরকম হয় যে একটা জায়গার নাম করণ করা হয় একটা নামে, কিন্তু বিখ্যাত হয় হয়তো অন্য একটা বাজার বা অন্য একটা জায়গায় ওইটার প্রাণকেন্দ্র গড়ে ওঠে। ঠিক বাগবাড়ি সেরকমই জায়গা। এবং বাগবাড়ির একটি আলাদা পরিচয় রয়েছে, সেটি হচ্ছে বগুড়ার একজন কৃতি ব্যক্তিত্ব এই বাগবাড়ির সন্তান, বাংলাদেশের প্রাক্তন প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমান। তার জন্ম হচ্ছে এই গাবতলীতে। তার পৈতৃক বাড়ি, দাদার বাড়ি হচ্ছে মহিষাবান ইউনিয়নে, কিন্তু তার দাদা এখানে তার দাদির সম্পত্তি পায় এবং এই মেহেরুন্নেসা তালুকদার ওনার দাদির নাম। সেই তালুকদার বাড়িতেই, অর্থাৎ বাগবাড়ির অনতি দূরেই, বাগবাড়ি বাজার থেকে একটু দূরেই সেই তালুকদার বাড়িতেই মেজর জিয়াউর রহমানের দাদা কামাল উদ্দিন পণ্ডিত, তিনি মাইনর স্কুলের একজন শিক্ষক ছিলেন, স্কুলের একজন শিক্ষক ছিলেন এবং তিনি এখানে বসতি স্থাপন করেন। সেই সূত্রে জিয়াউর রহমানের দাদার বাড়ি বাগবাড়িতেই ধরা হয়। যদিও জিয়াউর রহমান বড় হয়েছেন, তার বেড়ে ওঠা সব কিছু হচ্ছে ইন্ডিয়াতে, অর্থাৎ কলকাতায়। তার বাবা মনসুর আলী সাহেব, উনি একজন কেমিস্ট ছিলেন, একজন রসায়নের গ্র্যাজুয়েট ছিলেন এবং তিনি চাকরি করতেন ইন্ডিয়াতে। সেই সূত্রে তার ছেলেবেলা বা ছেলেবেলার শৈশবের কিছু সময় তিনি বাগবাড়িতে অতিবাহিত করেন। পরবর্তীতে তার স্কুল জীবন কাটে, মাধ্যমিক স্কুল জীবন কাটে তার কলকাতাতে, ইন্ডিয়াতে। এবং এখন আমরা সেই বাগবাড়ি বাজারে এসেছি। বাগবাড়ি বাজারটা এই এলাকার প্রাণকেন্দ্র বলা যায়। এখানকার হাটটাও বেশ বড় এবং সকাল বিকাল বাজার বসে। প্রায় প্রয়োজনীয় সব কিছুই এখানে পাওয়া যায়, মাছ, মাংস, সবজি, তরকারি, দোকানপাট, এভরিথিং। বড় কোনো কাজ না থাকলে হয়তো বগুড়া যাওয়ার প্রয়োজন পড়ে না, এখান থেকে সব কাজ সেরে নেওয়া যায়। আর বাগবাড়ি থেকে বগুড়া শহরের দূরত্ব খুব বেশি না, পনেরো পনেরো কিলোমিটারের মতো হবে এখান থেকে। এই জন্য যোগাযোগ ব্যবস্থাটা ভালো, কারণ জেলার সাথে যেসব এলাকার যোগাযোগ ভালো সেসব এলাকা সাধারণত একটু উন্নত হয়, বেশি সুযোগ সুবিধা প্রাপ্ত এলাকা বলে পরিগণিত হয়। যে বাম পাশে যে রাস্তাটা দেখা গেল ওটাই হচ্ছে জিয়াউর রহমানের দাদার বাড়ি বা জিয়া বাড়ি যাওয়ার রাস্তা। আর এখানে বাম পাশে ফলের দোকান রয়েছে এবং বাম পাশের যে যে কয়েকটা দোকান আছে, দইয়ের দোকান টোকান, এর ভিতরেই হচ্ছে বাগবাড়ি হাটটা অবস্থিত। ওর ভিতরেই হচ্ছে মাংসের দোকান, মাছের দোকান, মুরগি ইত্যাদি সব মশলা বা মনোহারি দোকানপাট পাওয়া যায়। আর এই যে বাম পাশে এটা হলো স্কুল, বাগবাড়ি হাই স্কুল এটা। এবং ডান পাশেও মার্কেট রয়েছে, দোকানপাট রয়েছে, যেখানে বিভিন্ন বস্ত্রের দোকান, বিভিন্ন মনোহারি দোকান, মোবাইলের দোকান, জুতার দোকান, অনেক কিছু পাওয়া যায়। এই রাস্তাটা একসময় খুব ভাঙাচোরা ছিল এবং খুব জ্যাম পড়তো। যেহেতু এই পয়েন্টটাতে এখানে একটা মোড় আছে, এই বাজারটা পাড়ি দিতে সময় লাগে, এখানে একটু জ্যাম পড়ে। পরবর্তীতে রাস্তাটা বৃষ্টি হলে অসুবিধা হয় চলাফেরার, এজন্য রাস্তাটা ঢালাই করা হয়েছে, অর্থাৎ একটু উঁচু করে ঢালাই করা হয়েছে। আগে রাস্তাটা ছিল নিচু এবং পিচ ঢালা, আর এখন হচ্ছে রড সিমেন্টের পাথর দিয়ে এটা ঢালাই করে দেওয়া হয়েছে। এতে করে রাস্তাটা একটু শক্ত হয়েছে, পাকাপোক্ত হয়েছে। কিন্তু এখনও জ্যাম পড়ে, কারণ এখানে গাড়ি, অনেক গাড়ি প্রতিদিন চলাফেরা করে। এই রাস্তাটা সেই হিসাবে একটু সংকীর্ণ বা একটু সরু রাস্তা, এই জন্য এখানে কিছুক্ষণ বিলম্ব করতে হয়, দেরি করতে হয়, গাড়ি আটকে পড়ে। এই যে এখানে সিএনজি স্ট্যান্ড, এটা হলো বাগবাড়ি সিএনজি স্ট্যান্ড। এখান থেকেই বগুড়া যাওয়ার সিএনজিগুলো পাওয়া যায়। ওই সিএনজিগুলো দাঁড়িয়ে আছে বগুড়া যাওয়ার উদ্দেশ্যে। এই পাশে গড়ে উঠেছে কিছু ফার্নিচারের দোকান, অর্থাৎ কাঠের দোকান। এখানে রেডিমেড বিভিন্ন ফার্নিচার তৈরি করা হয়। বাগবাড়ি বাজারটা প্রায় শেষের দিকে, অর্থাৎ এইদিকে কাঠপট্টি, এই যে এখানে নিচু রাস্তায় নামা হলো, অর্থাৎ পিচ ঢালা রাস্তা। এটা মোটামুটি বাগবাড়ি বাজার শেষ। এবং এখানে বাম পাশে যে যে টিনের ছাউনি দেওয়া যে ঘর, লম্বা ঘর দেখা যাচ্ছে, এখানে গেট, এবং এই যে এটা হচ্ছে মাদ্রাসা, অর্থাৎ বাগবাড়ি ফাজিল মাদ্রাসা। এই পর্যন্তই বাগবাড়ি বাজার শেষ। এখান থেকে আবার গ্রাম পর্যায়ে শুরু হলো, দোকানপাট আর নাই। এখন এই রাস্তাটা সোজা এঁকে বেঁকে চলে গেছে বগুড়া শহরের দিকে। এই যে সামনে যে সিএনজি দেখা যাচ্ছে, এটাও বগুড়ার পানে ছুটছে। এবং এই রাস্তাটা দিয়ে বগুড়া যাওয়ার সময় যেতে হয় হচ্ছে জালশুকা বাজার, মাদলা বাজার, অর্থাৎ চাচাইতারা মাদলা, মাদলা একটা ইউনিয়ন শাহজাহানপুর উপজেলার। ওই পর্যন্ত আজকে আমাদের গন্তব্য, আমরা মাদলা বাজার পর্যন্ত যাব। এবং এখানে দেখা যাচ্ছে যে যদি ধুনট থেকে বগুড়া যাওয়ার এই রুটে যাতায়াত করা হয় তাহলে কিন্তু বেশ দুই তিনটা উপজেলার মানে ফ্লেভার পাওয়া যায়, বা তিনটা উপজেলাকে টাচ করতে হয়। একটা হচ্ছে dhunot upazila, ধুনট থেকে নিমগাছি হয়ে সোনাহাটা নিমগাছি হয়ে প্রবেশ করতে হয় গাবতলী উপজেলার নসিপুর ইউনিয়ন তথা বাগবাড়িতে, বাগবাড়ি বাজার বাজারে। আবার বাগবাড়ি বাজার পার হলে প্রবেশ করতে হয় শাহজাহানপুর উপজেলায়, শাহজাহানপুর উপজেলার মাদলা ইউনিয়নে। তাহলে কিন্তু মোটামুটি তারপরে হচ্ছে বনানী, তারপরে হচ্ছে বগুড়া শহর। তাহলে বগুড়া শহরে যেতে গেলে ধুনট, গাবতলী, শাহজাহানপুর, তারপরে বগুড়া সদর। এখানে সামনে একটা মোড় আছে এবং এখান থেকে রাস্তা বেশ ভালো। এইটুকু রাস্তা একটু খারাপ, বাগবাড়ি থেকে এই মোড় পর্যন্ত রাস্তা খারাপ ছিল। এই যে ডান পাশে একটা রাস্তা চলে গেছে, এটা অনেক দূর চলে গেছে ভিতরের দিকে, গাবতলীর বিভিন্ন এলাকায় চলে গেছে। আর এই রাস্তাটা অনেক মসৃণ, সোজা, একদম টানা রাস্তা। এইটুকু রাস্তা মোটরসাইকেল নিয়ে বা সিএনজিতে বেশ জোরে স্পিড উঠানো যায়, কারণ রাস্তাটা একটু প্রশস্ত এবং রাস্তাটা হচ্ছে কোনো আঁকা বাঁকা নেই। যদি রাস্তাটা ভাঙাচোরা না থাকে, প্লেন রাস্তা হয়, কোনো স্পিড ব্রেকার না থাকে এবং রাস্তাটা যদি সোজা হয়, মসৃণ হয়, তাহলে সেই জায়গাটা যে কোনো যানবাহন চালানোর জন্য সবচেয়ে বেশি নিরাপদ বা দ্রুতগামী হয়। আর যেখানে রাস্তার বাঁক থাকে খুব বেশি, বাঁক মানে হচ্ছে সেখানে এক্সিলারেটরটা একটু ডাউন করতে হয়, ব্রেক ধরতে হয়, ওখানেই একটু স্পিডটা কমে যায়, তখন সময়টা বেশি লাগে। স্মুথ রাইডিংয়ের ক্ষেত্রে ওইটি একটা বাধা। কিন্তু সোজা রাস্তা হলে, একদম প্লেন রাস্তা হলে এই কষ্টটা, এই ভোগান্তিটা আর থাকে না। তো এই টানা রাস্তাটা একদম চলে এসেছে, এই রাস্তাটা ধরেই বগুড়া যেতে হয়। এবং যারা বাসে বগুড়া যায় না, অর্থাৎ এই ভিতর দিয়ে চলাফেরা করে, ডাইরেক্ট সিএনজি বগুড়া থেকে ধুনটের বা বগুড়া থেকে বাগবাড়ির, বগুড়া থেকে সোনাহাটার, এখানে সিএনজির আবার বেশ কয়েকটা রুট আছে। অর্থাৎ সিএনজি এখানে পয়েন্টে পয়েন্টে বিভিন্ন জায়গায়, একটা হলো বগুড়া থেকে বাগবাড়ি পর্যন্ত আসে, আবার বাগবাড়ি থেকে সোনাহাটা পর্যন্ত সিএনজি পাওয়া যায়, আবার সোনাহাটা থেকে ধুনট পর্যন্ত সিএনজি পাওয়া যায়।
সিএনজির বেশ কিছু স্ট্যান্ড এখানে রয়েছে এই কয়েকটা বাজারে। সেটা হচ্ছে বগুড়া, তারপরে এখানে সিএনজি স্ট্যান্ড আছে হচ্ছে বাগবাড়িতে, ওখানে মাদলাতেও আছে, আবার এই পাশে আছে হচ্ছে সোনাহাটাতে, তারপরে ধুনটে। এই প্লেন রাস্তাটা দেখলেন এতক্ষণ পর্যন্ত কোথাও কোনো বাঁক নাই, কোথাও কোনো মোড় দেখা গেল না, একদম সোজা রাস্তা চলে এসেছে। এবং এখানে একটা মোড় আছে, এখানে একটা বেশ বড় মোড় আছে। এবং এর ডান পাশে, এই যে এই ডানে, এই মোড়ের ডানে এখানে একটা নদী আছে, ছোট একটা নদী, সরু নদী, এবং নদী মরা নদী বলা যায়, আধা মরা নদী। নদীর পার্শ্ববর্তী জমিগুলোতে কৃষিকাজ হয়, ফসল লাগানো হয়, ধান লাগানো হয়। প্রকৃতিটা চারপাশটা সুন্দর। এবং এই বাম পাশে এই যে এখানে যে কিছু বসত বাড়ি আছে এবং ডান পাশেও কিছু বসত বাড়ি দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে একটা বিল এলাকা, অর্থাৎ অনেক নিচু এলাকা। বছরের প্রায় বেশিরভাগ সময় এখানে পানি থাকে, বর্ষার সময় তো পানি থাকেই, মনে হয় কিছুই এই সময় চাষ করা যায় না। অন্যান্য সময়ও সাধারণত চোখে পড়ে সব সময় পানি থাকে। এবং ফসলের ভিতরে শুধুমাত্র ধানটাই হয়, ধান বাদে আর কিছু হয় না। কারণ নিচু জমিতে কৃষি আবাদ করতে গেলে, সবজি চাষ করতে গেলে উঁচু জমি লাগে, যেখানে পানি নিষ্কাশনের সুব্যবস্থা আছে। এবং এখানে একটা ব্রিজ আছে বেশ বড়। আগে বাম পাশের ওই লোহার ব্রিজটা ছিল, লোহার ব্রিজের উপর দিয়ে যাতায়াত করতে হতো, কিন্তু লোহার ব্রিজটা ঝুঁকিপূর্ণ হওয়ার কারণে বেশি লোড যেহেতু নিতে পারে না, লোহার ব্রিজের যে পাটাতন প্ল্যাটফর্ম সেটা যেহেতু নষ্ট হয়ে যায়, ভেঙে যায়, এজন্য ঝুঁকি এড়াবার জন্য এখানে একটা ঢালাই ব্রিজ করা হয়েছে নতুন। এখনও ব্রিজটি সম্পূর্ণরূপে কাজ সম্পন্ন হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন পাশে পিলারগুলো রাখা আছে, এখানে যে এখনও ঢালাই হয়নি, রাস্তা হয়নি। অর্থাৎ একটা ব্রিজ যখন হয় তখন শুধু ব্রিজটাই হয় না, ব্রিজের সামনে এবং পিছনে দুধারে বেশ খানিকটা রাস্তা ওই ব্রিজের প্রজেক্টেই একটুখানি পাকা করতে হয়। এই অংশটুকু হয়তো এরপরে পাকা হবে, ধীরে ধীরে পাকা হবে। এবং এখানে এই ফাঁকা জায়গাটাতে একটা মেলা বসে, বিভিন্ন সময়ে এখানে একটা মেলা বসে। এটা এগুলো শাজাহানপুর ইউনিয়নের ভিতরে, সরি শাজাহানপুর উপজেলার ভিতরে পড়ে। এবং এখানে মেলার আয়োজন করা হয় বাম পাশে ডান পাশের ফাঁকা জমিতে। এবং এই রাস্তাটা এখনও পিচ ঢালা ছিল, কিন্তু ওগুলো উঠে গেছে, রাস্তা এখন সংস্কার হচ্ছে। এখন রোলার দিয়ে রাস্তাটা সোজা করা হয়েছে, এরপরে হয়তো ধারাবাহিকভাবে রাস্তাটা মেরামত করা হবে। এখানে আর একটা ছোট ব্রিজের মতো, এই যে এখানে দেখতে পাচ্ছেন কাজ হচ্ছে।
এই রাস্তাটা পাকা হলে, মসৃণ হলে চলাফেরা আরও সুবিধা হবে বা সময় বাঁচবে। এখান থেকে আবার ভালো রাস্তা শুরু হলো। এই যে এখান থেকে পিচ ঢালা মসৃণ রাস্তা শুরু হলো। এই রাস্তা ভালো, এটা নতুন হয়েছে রাস্তা। অর্থাৎ একটা রাস্তা তো একটা মেয়াদ থাকে, দুই বছর, দেড় বছর, তিন বছর পর পর রাস্তা নতুন করে আবার করতে হয়। কারণ বাংলাদেশ যেহেতু জনবহুল একটা দেশ এবং বিভিন্ন ঋতুর আগমন আছে, সেখানে বৃষ্টি বর্ষার মৌসুম আছে, রাস্তার স্থায়িত্ব অত টেকসই হয় না। তারপরে নির্মাণে ঘাটতি কমতি তো থেকেই থাকে, হয়তো পিচ উঠে যায়, রাস্তা খারাপ হয়ে যায়, খানাখন্দে ভরে যায়, তারপর আবার নতুন করে রাস্তা টেন্ডার হয়, নতুন করে রাস্তা করতে হয়, আবার একটা নির্দিষ্ট সময় পর রাস্তা নষ্ট হয়ে যায়, আবার নতুন করে রাস্তা সারাতে হয় বা মেরামত করতে হয়। এখন আমরা এসেছি প্রায়, এখানে একটা মোড় আছে, মোড়টা পেরোলেই একটা বাজার পাওয়া যাবে। এই বাজারটার নাম হচ্ছে জালশুকা বাজার। জালশুকা হচ্ছে শাজাহানপুর উপজেলার ভিতরে পড়ে। এটি একটি স্থানীয় বাজার। এখন জালশুকা নাম বললেই ধুনটেরও একটা জালশুকা আছে, তবে ধুনটের জালশুকাটা হচ্ছে বথুয়াবাড়ি যে একটা জায়গা আছে, সেই বথুয়াবাড়ি থেকে একটু ভিতরের দিকে যেতে হয়, পেচিবাড়ি গ্রাম আছে, ওর ভিতরে যেতে হয় জালশুকা গ্রাম। আর এটা হচ্ছে জালশুকা, এটা হলো শাহজাহানপুরের ভিতরে পড়ে এবং এটা হচ্ছে রোড সাইড একটা বাজার। এই যে মানে রোড চলে গেছে বাজারের উপর দিয়ে। আর ধুনটের যে জালশুকাটা, ওটা হচ্ছে এক কর্নারের দিকে গ্রামের ভিতরে। এই বাজারটাও মোটামুটি ছোটোখাটো ছিমছাম একটা বাজার, প্রয়োজনীয় জিনিসপত্র সব কিছু এখানে পাওয়া যায়। এবং এখান থেকেও বগুড়ার যোগাযোগ অনেক কাছে, কারণ আমরা সামনের দিকে যত এগোচ্ছি তত বগুড়ার নিকটবর্তী হচ্ছি। আর জেলা শহরের যত নিকটবর্তী এলাকা, তারা তত বেশি সুবিধাপ্রাপ্ত। শিক্ষা হোক, চিকিৎসা হোক, শপিং হোক, ব্যবসা হোক, যে কোনো প্রয়োজনে জেলা শহরের সাথে যে এলাকার যোগাযোগ সুন্দর, সাবলীল, সে এলাকা তত বেশি উন্নত, আধুনিক এবং সুবিধাপ্রাপ্ত এলাকা বলে বিবেচিত হয়। এখানকার রাস্তাটাও সুন্দর, দুপাশে দেখতে পাচ্ছেন এখানে জমি রয়েছে, শস্য ক্ষেত, ধানি জমি রয়েছে, যেখানে কৃষি আবাদ হয়। আসলে বাংলাদেশ হচ্ছে একটি কৃষি প্রধান দেশ এবং বাংলাদেশের সবচেয়ে উল্লেখযোগ্য জিনিস হচ্ছে বাংলাদেশের আবহাওয়া, জলবায়ু, এই যে বৃষ্টি, এই যে নদী নালা, বাংলাদেশের যে এই যে সবুজাভ যে প্রকৃতি এবং বাংলাদেশের মাটি। বাংলাদেশের মাটি হচ্ছে is very very fertile. এখানকার সোয়েল অনেক ফার্টাইল বা অনেক উর্বর। দেখা যায় শীত প্রধান দেশে অনেকটাই শীতে বরফ জমে আছে, বরফ পড়ে আছে, তার মানে কিন্তু ওখানে কোনো কৃষিকাজ হবে না, আবাদ হবে না। আবার যেগুলো পাহাড়ি এলাকা, ওগুলো হচ্ছে পাথুরে মাটি। পাহাড় মানে কিন্তু অনেক শক্ত মাটি, ওগুলা কোদাল দিয়ে কুপিয়েও সহজে ঘায়েল করা যায় না, অর্থাৎ মাটিগুলো নরম না, ওগুলো হচ্ছে এঁটেল মাটি, পাথুরে মাটি। তাহলে পাহাড়ি এলাকাতেও যে কোনো চাষ করা সম্ভব না, বরফ আচ্ছাদিত শীত প্রধান দেশেও যে কোনো ফসল ফলানো সম্ভব না। কিন্তু বাংলাদেশের মতো যেগুলো নাতিশীতোষ্ণ এলাকা রয়েছে, অর্থাৎ জলবায়ু যেখানে সমভাবাপন্ন, একটু শীত আবার একটু গরম, এরকম জায়গায় এবং যেখানে ঋতুর আনাগোনা আছে, অর্থাৎ বাংলাদেশে ছয়টা ঋতু, বিভিন্ন সময়ে বিভিন্ন ঋতুর বিভিন্ন প্রাকৃতিক বৈশিষ্ট্য রয়েছে, জলবায়ুর বিভিন্ন বৈশিষ্ট্য রয়েছে, তাতে করে কি হয়, বিভিন্ন রকমের ভেরিয়েশন এখানে রয়েছে, বিভিন্ন ধরনের ফসল, বিভিন্ন ধরনের সবজি এখানে আবাদ করা যায়। গ্রীষ্মকালীন ফল পাওয়া যায়, আবার শীতকালীন সবজি পাওয়া যায়, আবার বর্ষাকালীন মাছ পাওয়া যায়। অর্থাৎ বিভিন্ন ঋতুর বিভিন্ন যে সৌন্দর্য, বিভিন্ন যে নিয়ামত, সেগুলো ভোগ করার সুযোগ বাংলাদেশের মানুষের রয়েছে। এখানে ডানে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা একটা মাদ্রাসা, ওইটা হলো খোট্টাপাড়া মাদ্রাসা। খোট্টাপাড়া এটাও এখানকার একটা ইসলামী শিক্ষা কেন্দ্র, মাদ্রাসা, এবং বেশ বড় মাদ্রাসা। এটা শাহজাহানপুর উপজেলার ভিতরে অবস্থিত। সামনে এখানে পড়বে একটা ব্রিজ, এখানে একটা ব্রিজ পড়বে এবং ব্রিজ সংলগ্ন যে যে সামনে এবং পিছনে রাস্তা, এটাও বেশ প্রশস্ত এবং বেশ পিচ ঢালা মসৃণ একটা রাস্তা। এখানেও রাইড করে মোটরসাইকেল বা সিএনজি বা ওই যে গাড়ি চলছে, ভ্যান চলছে, এগুলোতে স্বাচ্ছন্দ্য রয়েছে। অর্থাৎ বেশ স্পিডে কোথাও না থেমে, স্পিড না কমিয়ে একটানা কম সময়ের ভিতরে এই চার পাঁচ কিলোমিটার রান করা যায়। এখানে একটা মোড় রয়েছে, এখানে বামে রয়েছে একটা রাস্তা, এই রাস্তাটা গ্রামের ভিতরে চলে গিয়ে চলে গিয়েছে। এবং এখানে এই এলাকাটা এখানে রয়েছে একটা ছোট্ট বাজার, কয়েকটি দোকানপাট রয়েছে। এবং এই এলাকার একটা বিশেষত্ব এখান থেকে শুরু করে সামনের দিকে, সেটা হচ্ছে রাস্তার বামে এবং ডানে বেশ কিছু ইট ভাটা রয়েছে, অর্থাৎ এখানে ইট তৈরি করা হয়। এবং যেহেতু বগুড়া শহর থেকে এটা বেশি দূরে না, কারণ একদম শহরের ভিতরে ইট ভাটা সাধারণত পারমিশন পাওয়া যায় না, যেখানে বসতি থাকে সেখানে ইট ভাটার পারমিশন হয় না, কারণ এটা পরিবেশ দূষণ ঘটে। এজন্য ইট ভাটাগুলো সাধারণত হয় একদম ফাঁকা জমিতে, মাঝ চড়াতে হয়, যেখানে আশেপাশে একটু মানুষজন কম রয়েছে। ওই যে দেখতে পাচ্ছেন চিমনি, বামে এবং ডানে দুই পাশে উঁচু উঁচু পাহাড়ের মতো মাটি কেটে রেখেছে। এগুলো হচ্ছে কিনে নিয়ে আসা মাটি। ওই মাটিগুলোই বিভিন্ন ছাঁচে তৈরি করে বিভিন্ন আকৃতি দেওয়া হচ্ছে, অর্থাৎ ইটের যে ফর্মা রয়েছে সেখানে গুলিয়ে ইটের ফর্মায় ইটের আকৃতি দিয়ে চিমনিতে ইট পুড়িয়ে ইটগুলো নির্মাণ কাজে ব্যবহার করার জন্য উপযোগী হিসেবে তৈরি করা হয়। অর্থাৎ বগুড়া শহর থেকে কেউ ইট টিট কিনলে এই এলাকা থেকে কেনা যেতে পারে, কারণ এখান থেকে বেশি দূরে নয়, এখান থেকে অল্প একটু দূরে, দশ মিনিট পনেরো মিনিটের ভিতরে পনেরো মিনিটের ভিতরে এখান থেকে বগুড়া যাওয়া যায়।
এবং এই ফাঁকা জায়গাটুকু পেরোলে আমরা সামনে পাবো হচ্ছে মাদলা বাজার। মাদলা ওইটা একটা ইউনিয়ন এবং ওইটাকে বলা হয় চাচাইতারা মাদলা বন্দর বাজার। ওই বাজারটাও বেশ বড়সড় একটা বাজার, প্রায় সব ধরনের দোকানপাট রয়েছে, মাছ, মাংস, মুরগি, সবজি, নিত্য প্রয়োজনীয় সকল জিনিস সেখানে পাওয়া যায়। এবং ওখান থেকে বগুড়া শহর সিএনজি যোগে ভাড়া হচ্ছে মাদলা থেকে বিশ টাকা, অল্প দূরত্বে, পনেরো মিনিটের মতো দূরত্ব। আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। এই রাস্তাটা ধরে আর একটু সামনের দিকে এগোলেই সামনে যে বাজারটা পাবো, ওই বাজারটাই হবে হচ্ছে মাদলা বাজার। বাংলাদেশের জেলাগুলোর ভিতরে বগুড়া জেলা শস্যতেও যেমন এগিয়ে, আবার বগুড়া শহর বিভিন্ন ধরনের ব্যবসায়িক কেন্দ্র গড়ে উঠেছে। দেখা যাচ্ছে বিভাগীয় শহরগুলো বাদে যদি শুধু জেলার কথা চিন্তা করা হয় তাহলে বগুড়া জেলা অনেক উন্নত পুরো বাংলাদেশের ভিতরে। আর উত্তরবঙ্গের ভিতর তো অবশ্যই উত্তরবঙ্গের প্রাণকেন্দ্র বললেও সম্ভবত ভুল হবে না বগুড়াকে। এবং বগুড়ায় যে পৌরসভাটি রয়েছে সেটা কিন্তু বাংলাদেশের সর্ববৃহৎ পৌরসভা, অর্থাৎ বাংলাদেশের সবচেয়ে বড় পৌরসভা হচ্ছে বগুড়া পৌরসভা, অর্থাৎ আয়তনের দিক থেকে, এর সাইজের দিক থেকে, এরিয়ার দিক থেকে। এখানে একটা মোড় রয়েছে সামনে, এই যে এই মোড়টা পেরোলেই আমরা মাদলা বাজারের সম্মুখভাগে প্রবেশ করব। সামনে থেকেই বাজারের দোকানপাট শুরু হচ্ছে, এখান থেকে বাজারের শুরু। এই যে ডান পাশে এখানে দোকানপাট রয়েছে, বাম পাশেও দুই একটা দোকান হয়েছে। এই যে ডান পাশের যে বিশাল বড় দোকানগুলো সামনে এগোলেই এগুলো সব কিছু মাদলা বাজারের ভিতরে পড়েছে। এই যে সামনে ওখানে দেখতে পাচ্ছেন ওখানে ট্রাক এবং সিএনজি দাঁড়িয়ে আছে, কারণ রাস্তার কাজ হচ্ছে, নির্মাণ কাজ হচ্ছে, এই জন্য এখানে জ্যাম পড়েছে, এই জন্য গাড়ি আর সামনে আগাতে পারছে না। কারণ এই মাদলা বাজারটাও অনেক সংকীর্ণ রাস্তা রয়েছে, সরু রাস্তা, এবং এখানেও রাস্তাটি খানা খন্দে ভরা, এই জন্য ওই রাস্তাটা ঢালাই করে উঁচু করা হচ্ছে, রড দিয়ে, পাথর দিয়ে, বালি সিমেন্ট দিয়ে উঁচু করা হচ্ছে। এই জন্য একটা সাইড খুলে দেওয়া হয়েছে, ওই যে ট্রাকটা আসছে একটা সাইড খোলা, আর নিচের সাইডটাতে এখনো কাজ চলমান, এই জন্য ওখানে রাস্তাটা ওখানে আপাতত বন্ধ করে রাখা হয়েছে, এক পাশ দিয়ে চলতে হচ্ছে।